আসিফ তুমি একটা বই লিখো না তোমার এটা নিয়ে। এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে, ওরা ঘুমায় হচ্ছে ফজরের সময় কাজ করতে করতে। আসিফ তো কখনো আগে লিখে নাই, কিন্তু এই বইটা পড়লে মনে হবে কি মানে ভাষাটা এত স্বচ্ছন্দ, মানে জুলাই এত বড় ঘটনা আমাদের জীবনে, এটা আমরা গল্প বলা শুরু করলে মানে নাহিদের মতো বা রিফাতের মতো আমরা কেউ থামতে পারি না। ফলে আমি যদি থামতে না পারি আমাকে একটু ইশারা দিন। তো প্রথম কথা হচ্ছে কি, আমি নাহিদকে একদিন বললাম, যখন সেপ্টেম্বর অক্টোবর মাস আছে আমাদের সাথে প্রথম হাত থেকে যোগাযোগ করা হয়, বই লিখবো, বই ব্যাপার আর কি, তখন আমি আসিফ বললাম, আসিফ তুমি একটা বই লিখো না তোমার এটা নিয়ে। সাথে সাথে বললো ঠিক আছে স্যার লিখবো। আমি বললাম তাহলে আমি প্রথম মাসের সাথে যোগাযোগ করি, বলে ঠিক আছে স্যার করেন। আমি মনে হয়েছে এমনি বলছি, এত ব্যস্ত থাকে, এত ব্যস্ত থাকে, ওরা ঘুমায় হচ্ছে ফজরের সময় কাজ করতে করতে, এবং প্রায় দিনই, এখনো বোধহয় চোখ লাল আছে আসিফের নাকি, প্রায় দিনই মানে এত এত কষ্ট করে দিনে, মানে মাহফুজ আমাকে বলে আমি প্রথম 2-3 মাস ঘুমিয়েছি 2-3 ঘন্টা, নাহিদের একই অবস্থা, সবার একই অবস্থা। আমরা হয়তো 3-4 ঘন্টা ঘুমিয়েছি, কিন্তু ওরা ঘুমিয়েছে 2-3 ঘন্টা বড় জোর।